যে বাস ট্রাক আছে। যাই হোক, আমরা ট্রাকের পিছনে পড়ে গিয়েছিলাম, ট্রাকের পিছন থেকে আবারও রওনা দিলাম। আর রাতের বেলায় জার্নি করা একটু টাফ ব্যাপার, কারণ এখানে প্রচুর গাড়ি ঘোড়ার চাপ আছে এই রোডটায় স্পেশালি। যেহেতু এটা ফেরিঘাটের রাস্তা, সেহেতু এখানে ট্রাক রাত মাত্র আসলাম, এখন যাওয়ার সময় আমরা দশ কিলোমিটার রাইড করে যাব। আশা করা যায় যে আজকের এই যে রাত, এই রাতে আমাদের জার্নিটা আল্লাহ সহি সালামতে বাসায় পৌঁছাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আসলে জীবনে যে কোনো কিছুর জন্য একটা ডেডিকেশন লাগে, সেই ডেডিকেশন না থাকলে আসলে হয় না। তো যদি এই ডেডিকেশনের কথা বলা হয় তাহলে এই জবটা, এই জবের জন্য স্যাক্রিফাইস এবং ডেডিকেশন দুইটাই আমার আছে। আর এই স্যাক্রিফাইস এবং ডেডিকেশন আছে বিধায় আমি এই যে রাত দুইটার সময় এখন হচ্ছে লাইভে আসতেছি, বা এই দুইটার সময় আমি কাজ শেষ করলাম। এখন আমার একজন কাস্টমারকে আমি এই যে ফেরিঘাটে নামিয়ে দিয়ে আসলাম, সে বরিশালে যাবে, তাকে ঘাটে নামিয়ে দিলাম। এখন সে বরিশালে যাবে আর আমি তাকে নামিয়ে দিয়ে আমার আজকের কাজ। তো this is not easy, এটা খুব টাফ একটা জব। যারা এই জবটার সাথে জড়িত শুধু তারাই জানে যে এটা কতটা রাফ এন্ড টাফ জব। কারণ এত রাতে, এত মানে রাত দুইটার সময় এমন মাঝে মাঝে এত কিছুর পরও কিছু কিছু কাস্টমার আবারও সেই একই জায়গায় চলে যায়। আবার কিছু কিছু কাস্টমার আছে মূল মূল্যায়ন না। আজকে আপনি আছেন, ওকে, আজকে আপনি তার কাছে অনেক দামি, কালকে নাই, কালকে কিন্তু তার কাছে আপনি কোনো কিছুই না। সুতরাং অনেক কিছু হিসেব নিকেশ করতে হয় আমাদের, অনেক কিছু হিসেব নিকেশের পরেই আমাদেরকে কাস্টমার চিনতে হয়। আর দীর্ঘ আট নয় বছর এই জবের সাথে থেকে এইটুকু বুঝতে পেরেছি যে এখানে সার্ভিস না দিলে আসলে এই জবের সাকসেস নাই। Service is equal to success, এইটা সব সময় মাথায় রাখবেন। আপনি হার্ড ওয়ার্ক করেন, হার্ড ওয়ার্ক হার্ড ওয়ার্ক করেন, বাট কোনো লাভ নাই। বাট যদি আপনি রেগুলার সার্ভিসটা দিতে পারেন তাহলে কিন্তু মানে এই রাফ অ্যান্ড টাফ জবগুলা খুবই ইজি হয়। তো আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে আমি জাস্ট বলবো যে আমার কর্মঘণ্টা শুরু হয়েছিল আজকে সকাল নয়টায়, দুপুরে লাঞ্চ টাইম, তারপর থেকে আবারও বিকেল তিনটা থেকে কাজ শুরু। আর সব মিলিয়ে সেই বিকেল তিনটা থেকে কাজ শুরু করে এখন অবধি আমার কাজ চলতেছে। আর এখন রাত দুইটা। আজকে আসলে কাজ মনে করেই করতে হয়, না হলে আসলে হয় না। আর সরি টু সে that যে আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে বলবো যে আসলে আমার এখানে নেটওয়ার্ক কানেক্টিভিটি একটু কম, আর এটা বুঝতে হবে, কারণ এখন যেই তো যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে বলবো যে আসলে ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, কারণ ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে কিনা আমি এখান থেকে বুঝতে পারছি না। ফোনে চার্জ কমে গেছে, যার কারণে ক্যামেরাটা অফ হয়ে গেছে, বাট বুঝতেছি না যে কেন অফ হচ্ছে।
তো যারা আমার সাথে যুক্ত আছেন প্লিজ একটু জানান যে আসলে ক্যামেরাটা আপনারা অন হয়েছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না যে এটা ফ্রন্ট ক্যামেরা চলতেছে বা ব্যাক ক্যামেরা চলতেছে নাকি টোটালি ক্যামেরা অফ আছে। তো এখন মনে হয় যে ক্যামেরাটা অন আছে। জাস্ট একটা কমেন্ট করে দেন, আমি একটা কমেন্ট পেলেই আসলে বুঝতে পারবো যে ক্যামেরাটা অন আছে কি অফ আছে। অ্যাকচুয়ালি এখান থেকে কিছুই বোঝা যাচ্ছে না যে আমি ব্যাক ক্যামেরা চলতেছে বা ফ্রন্ট ক্যামেরা চলতেছে কি না। আর আমি কমেন্ট সেকশনটাও ওকে ওকে কোন দিকে যাচ্ছে কিছুই বুঝতেছি না, বাট ক্যামেরা যে অন আছে কিনা এটাও বুঝতেছি না, কারণ এখন যে ওকে ওকে অ্যাকচুয়ালি যে কোন দিকে যাচ্ছে কি কিছুই বুঝতেছি না, বাট ওকে আমাদের রাফ রাফ জব প্রায় শেষের দিকে। আর সবাইকে আসলে সরি, আমার ফোনের ক্যামেরা অফ হয়ে গেছে কিনা আমি সেটাও বুঝতেছি না, আর যে আসলে কোনো ক্যামেরা চলতেছে কিনা সেটাও জানি না। আহ, এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে এখন আমি কোন দিকে যাচ্ছি কি করতেছি কিছুই বুঝতেছি না। মানে অন্ধের মতো আমি ফোনটা ধরে জাস্ট আমার ভয়েস ওভারটা হয়তো শুনতে পাচ্ছেন, আর হাইওয়েতে এই রাতে বাইক চালানো শো শো শব্দ এইটুকু শুনতে পাচ্ছেন। আহ, জানি না যে কেন এমন হলো। আমি আশা করেছিলাম যে আজকে লাইভটা আসার পথে সবার সাথে একটু কথা বলবো আর সবাইকে দেখাবো যে আসলে রাতে আমি কি ধরনের পরিস্থিতি ফেস করে চলাচল করি, সেটা সবাইকে ভাবছিলাম যে দেখাবো, বাট আসলে দেখাইতে পারতেছি না, বা আসলে দেখানোর ইচ্ছা থাকা সত্ত্বেও আসলেই দেখানো যাচ্ছে কিনা আমি সেটাও বুঝতেছি না। কিন্তু এই রাত, আজকের এই রাতের জার্নিটার কথা মনে থাকবে, আজীবন মনে থাকবে। আর যারা আমার সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো যে আহ, আমি কিন্তু ক্যামেরা আসলে অন আছে না অফ আছে বুঝতেছি না, বাট আমি অন the way রওনা দিয়েছি, এখনো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই রাফ এন্ড টাফ জব করতেছি, কিচ্ছু করার নেই, এইটাই জীবন। জীবন থেকে শিক্ষা নিতে হবে আমাদেরকে সব সময়। তো প্রথমত পনেরো পার্সেন্টের নিচে আসলে ফোনটা অফ হয়ে যাওয়ার মতো হয়, এই কারণে আমি এটাকে ক্যামেরা প্রথমে অফ করেছিলাম, তারপরে আবার ডাটা কানেকশনটা অফ করলাম, করার পর চেঞ্জ করলাম, বাট হলো না। দেখা যাক এখন কি হয়, কতদূর কোন পর্যায়ে যায় আমরা। তো আসলে টাফ একটা জায়গা, এইসব জায়গায় রাইড করা অনেক টাফ ব্যাপার, কারণ ভালো রাস্তা, অনেক সুন্দর রাস্তা, বাট মাঝে মাঝে হঠাৎ করেই এমনভাবে ভাঙা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই ভাঙা জায়গাগুলোর জন্য আসলে এই অনেক জোরে রাইড করা যাচ্ছে না এই রাতে। হ্যাঁ, তো কোন কোন পর্যন্ত আসলাম নিজেও জানি না আসলে। এইখান থেকে এই রোডে যাওয়া যাবে কিনা জানি না, যাই হোক আমি সোজা চলে যাই, কারণ মেন রোডে যাওয়াই ভালো রাতের বেলায়। আহ সামনেই তো হয়তো চলে এসেছি আমি, আর একটু গেলেই আহ শহরের ভিতরে চলে যাব। আর দুই তিন কিলোমিটার আছে, এই দুই তিন কিলোমিটার আমি এইভাবেই চলে যাব আশা করা যায়। হয়ে গেল। যাই হোক, এখন তো সামনের ক্যামেরা দেখা যাচ্ছে না, পিছনেরটা কিছুই বুঝতেছি না, বাট আমি চেষ্টা করতেছিলাম যে অ্যাটলিস্ট একটু কিছু ইয়ে করার জন্য, হলো কই, হচ্ছে না। কেন এত অচেনা, আমি কেন তোমাকে দীর্ঘদিনে এত অচেনা, আমি এত তোমাকে আরো বেশি মনে পড় যায়।